আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দুরা, আজকে শুনতে পারছি আমলীতলা মাদ্রাসার পরীক্ষার রেজাল্ট দিবে, তাই চালু করে আমি চলে আসলাম। এখন চলে আসি, দেখতেছি পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, পোলাপানের অনেক ভিড়। আপনারা এখানে কি করতেছেন? রেজাল্ট দেখতেছেন? আচ্ছা, কে কে পাস করছেন হাত তুলেন তো দেখি। এ হে, সবাই পাস করছেন? আচ্ছা, দেখেন দেখেন, তাহলে চালু করে রেজাল্ট দেখেন। হ্যাঁ, আপনারা আপনার নাম্বার কত পাইছেন? হ্যাঁ, পাঁচশো নাম্বার পাইছেন। কোন ক্লাসে পড়েন? ওয়ান ক্লাসে পড়েন? ইয়া আল্লাহ, আপনার নাম কি? মুক্তাদির। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন? দ্বিতীয় শ্রেণীতে পড়েন। আচ্ছা, তাহলে আপনার রেজাল্ট কত হয়েছে? রুল কত হয়েছে? চার হয়েছে। নাম্বার কত? মোট নাম্বার কত? পাঁচশো। আচ্ছা, আপনার মাদ্রাসার নামটা একটা বলেন তো দেখি।
আমলিতলা কাশিমুল উলুম কওমি মাদ্রাসা।
আমলীতলা কাসেমুল উলুম কওমী মাদ্রাসায় পড়ো তুমি? আচ্ছা, প্রতিদিন মাদ্রাসায় আসো?
জি।
আচ্ছা, রেজাল্ট কত হয়েছে? চার। সামনে কত করা লাগবো? এক হবান। আচ্ছা, দেখেন ভাই, পরীক্ষার রেজাল্ট দেখতেছে পোলাপানিরা, পোলাপানেরা অনেক ভিড়, তাই তাদের কাছে যাওয়া যাচ্ছে না। আপনার নাম কি?
মুসাম্মদ জান্নাতি খাতুন।
মুসাম্মদ জান্নাতি খাতুন। আচ্ছা, আপনি কোন জামাতে পড়েন?
চতুর্থ জামাতে।
চতুর্থ জামাতে পড়েন। আপনার রেজাল্টের খবর কি?
ভালো।
ভালো, খুশি?
জি।
আচ্ছা, রুল কত হয়েছে?
এক।
এক হয়েছে। মোট নাম্বার কত?
সাতশো সাঁইত্রিশ।
সাতশো সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
আচ্ছা, তাহলে খুশি আপনি?
জি।
অনেক খুশি, বেশি খুশি?
জি। জি।
আচ্ছা, তাহলে মিষ্টি খাওয়ানো হবো তো?
জি।
হবো। আপনার নাম কি? হ্যাঁ, আফরিন। আপনার তাহলে খবর কি? ভালো, অনেক ভালো। রুল কত হয়েছে? রুল নং দুই হয়েছে। আচ্ছা, তাহলে আপনি খুশি? অনেক খুশি। আচ্ছা, তাহলে কি মিষ্টি খাওয়ানো হবো? হ্যাঁ, আপনার মাদ্রাসার নামটা বলেন তবে একখানি।
আমি তাহলে হাসিমুল উলুম কওমি মাদ্রাসা।
আমলীতলা কাসেমুল উলুম কওমী মাদ্রাসায় পড়ো। আপনি কি প্রতিদিন মাদ্রাসায় আসেন? প্রতিদিনই আসেন? আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, তুয়ামুনি। আচ্ছা, আপনি কোন মাদ্রাসায় পড়েন? মাদ্রাসার নামটা বলেন তো দেখি।
আমি তাহলে
আমলীতলা কাসেমুল উলুম কওমী মাদ্রাসা। আপনি কোন ক্লাসে পড়েন? হ্যাঁ, ওয়ান ক্লাসে পড়েন। আচ্ছা, তাহলে আপনার রেজাল্টের খবর কি? কত হয়েছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার রেজাল্ট কত হয়েছে? রুল কত হয়েছে? পাঁচ হয়েছে। হ্যাঁ, অনেক খুশি? খুশি অনেক। আচ্ছা।
পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, পোলাপানের ভিড়ের জন্য তাদের কাছে যাওয়া যাচ্ছে না। আপনার নাম কি?
মুজাহিদ।
হ্যাঁ, মুজাহিদ।
মুজাহিদ।
আচ্ছা, আপনি কোন মাদ্রাসায় পড়েন? মাদ্রাসার নামটা বলেন তো দেখি বাকানি।
আমলীতলা কাসেমুল উলুম কওমী মাদ্রাসা বলি।
আমলীতলা কাসেমুল উলুম কওমী মাদ্রাসা, থানা কোথায়?
তারা মধুপুর।
থানা মধুপুর, জেলা টাঙ্গাইল, বিভাগ ঢাকা বিভাগ।
টাঙ্গাইল। ঢাকা।
আচ্ছা, তাহলে আপনার রেজাল্টের খবর কি? কত হয়েছেন?
এক হয়েছে।
এক হয়েছেন। বুট নাম্বার কত?
নয়শো ছেষট্টি।
নয়শো ছেষট্টি। আপনি অনেক খুশি?
জি।
হ্যাঁ, সবাই খুশি?
জি।
কালকে মিষ্টি খাওয়া নেবো?
জি।
সত্যি কথা?
জি।
সবাই খাওয়াইবেন?
জি।
ছাত্ররা খাওয়াইবেন?
জি।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মুরাদ।
দূরে বলেন। হ্যাঁ, মোহাম্মদ মুরাদ।
আমার নাম মুরাদ।
আচ্ছা, আপনার মন খারাপ কিয়া? হ্যাঁ, রেজাল্ট ভালো হয়েছে না?
পরে ভালো নেই।
না রে, না ভালো না।
রে, তাহলে কেমনে ভরা লাগবো? ভালো করে ভরা লাগবো। আচ্ছা, সামনে বার কত হইবেন? এক হইবেন?
হয় এখন।
এক হইবেন? আচ্ছা, এ এদিকে আসেন, এ আবু এদিকে আসেন, এদিকে আসেন,
আমি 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 আমি
ভাই এ এদিকে আসেন, এ এদিকে আসেন, এদিকে আসেন।
আমি আমি
আপনি কোন ক্লাসে পড়েন?
শিশু।
নার্সারি। শিশু? শিশু কোন ক্লাসে পড়েন? দর্শক বিন্দু, এই যে এই মেয়েটা তার খুশির জন্য কথাই বলতে পারতেছে না। আপনার নাম কি? হ্যাঁ, লাইলি।
লাইলি।
আহা, রেজাল্ট দেখছেন? রেজাল্ট খারাপ হয়েছে? আপনার নাম কি?
<laughs>